মাজার ভাই, মাজার ভাই,
চাচুর শরীর ভালো
আছে আলহামদুলিল্লাহ, যেভাবে আল্লাহ রাখে আলহামদুলিল্লাহ।
শ্বশুর বাড়ি, তোমার মায়ের শ্বশুর বাড়ি, তোমার পোলার শ্বশুর বাড়ি, তোমার বাপের শ্বশুর বাড়ি, তোমার মার শ্বশুর বাড়ি, অল is all, সবার শ্বশুর বাড়ি।
ভাই What's up? Hello everyone, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। It's me boy Rs Shuvo. তো আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমাদের সাথে আছে কি চকলেট বয় অন্তু, এবং আমাদের সাথে আছে আঙ্কেল।
কি অবস্থা গাইজ?
আঙ্কেল একটা হাই দিয়ে দেন আমার ভিডিওতে। আঙ্কেলে আচ্ছা, আজকে জুম্মার দিনে আঙ্কেল এরকম ডিজে ভাবে সাইজে আসলেন, কারণটা কি আঙ্কেল যদি বলতেন?
অ্যাকচুয়ালি ডিজে না, আমি যদিও এইসব কাপড় চোপড়ে কমফোর্টেবল বেশি। আপনার নামাজ পড়ুন ঠিক আছে, নামাজ আল্লাহর ইবাদত, এটা যে কোনো কাপড় চোপড়ে পরা যায়।
হুম, তো চাচু অলওয়েজ একটু ইউনিক থাকার চেষ্টা করে যতটা বুঝো।
এটা আমি ছোটবেলা থেকেই, আমি আমরা যদিও সাত ভাই, বিশেষ করে আমি ছয় নাম্বার, আর সবসময় আমি স্টাইলিশ।
হুম, তো আজকে একজনের সাথে দেখা করতে যাচ্ছি, স্পেশাল একটা মানুষের সাথে। কেউ একজন,
বাংলাদেশের এক সময়ের সুপারস্টার ছিল, কিন্তু ওইটা আপনারা অপেক্ষা করেন দেখতে পাবেন।
হ্যাঁ নামটা বললেন না, নাম, হ্যাঁ নামটা বলবো না এখন। তো সকাল সকাল যাচ্ছি,
অ্যান্ড কিছুক্ষণ পর তো দেখতেই পারবেন
কি দেখতে পারবে?
মানে কার সাথে দেখা করতে যাচ্ছি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে।
A few moments later.
তো গাইজ আমরা সাটুরিয়া উপজেলায় চলে আসলাম। তো বাইরের এনভায়রনমেন্টটা দেখা, আহ, আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টি, যদি রোদ থাকতো আরো মিষ্টি হতো নাকি। আর পনেরো মিনিট ওয়েট করতে হচ্ছে আমাদের, খুব কষ্ট হচ্ছে। পনেরো মিনিট, পনেরো মিনিট আমাদের ভিতরটা ছারখার হয়ে যাবে। তো চলে আসলাম আমার শ্বশুর বাড়ি। সরি ভাই, এটা তো আমার শ্বশুর বাড়ি না, এটা ওমর সানি চাচুর শ্বশুর বাড়ি। যাই হোক, চাচুর শ্বশুর বাড়িটা দেখি একটু। ভাই এরা শ্বশুর বাড়ি না, এটা হচ্ছে রেস্টুরেন্ট। যাই হোক একটু চলে আসেন। তো আজকে সকাল সকাল চলে আসছি, এখন দুপুর কিন্তু সকালেই চলে আসছি। তো আইসা দেখি বৃষ্টি, তো বৃষ্টিতে ভিজে ভিজে আসলাম। যদিও গাড়িতেই আসছি, ভিজে ভিজে আসি নাই, গান শুনতে শুনতে আসছি। তো আমরা একটু দেখি বাইরের পরিবেশটা কি কেমন। সবুজ শ্যামল পরিবেশে আমরা চলে আসছি। কত ভাই আপনারা যখন ঘুরতে আসবেন বা আড্ডা দিতে আসবেন, এখানে আসবেন, খুব সুন্দর একটা পরিবেশ। তো চাচু এখন ভিতরে আছে, এখন যাব না, সে একটু বিজি কাজ করতেছে। এই আমার মতো একটা প্রজাপতি পেয়ে যাবেন আপনারা বাইরে। এই যে সুন্দর একটা প্রজাপতি, এখান দিয়ে আমি উড়বো, ঠিক আছে, এইভাবে উড়বো প্রজাপতির মতো। উড়তে উড়তে আমি চলে আসলাম আমার শ্বশুর বাড়ি। যাই হোক, জুস দিতে পারো, আমি একটু জুস খেতাম চাচুর সাথে মিলে, ঠিক আছে।
তোমাকে এবং তোমার চ্যানেলকে সাটুরিয়া চাপলা শ্বশুরবাড়ির পক্ষ থেকে অভিনন্দন। ভালো থেকো সবসময়। Thank you, thank you. Okay.
একটা গ্রাম্য পরিবেশে অনেক সুন্দর করে সজ্জিত একটা রেস্টুরেন্ট, এখানে আড্ডা দিয়ে মজা আছে ফ্রেন্ড সার্কেল মিলে। তো চাচুই বাইরে লাইভ করতেছে।
ভাতিজা কেমন লাগতেছে চাপালা
এই তো চাচারা পেয়ে খুবই ভালো লাগতেছে।
আচ্ছা, এই যে আনোয়ার চাচা তোমারে নিয়ে আসছে, এই যে শ্বশুর বাড়িতে আসছে, এটা কি তোমার বাপের বাড়ি? না বাপের শ্বশুর বাড়ি, তোমার মার শ্বশুর বাড়ি, না তোমার শ্বশুর বাড়ি?
না, এটাই বুঝতেছি না, এটা আসলে কার শ্বশুর বাড়ি? এটা কার শ্বশুর বাড়ি?
আমার শ্বশুর বাড়ি,
চাচু বিয়ে করছেন?
আমাদের শ্বশুর বাড়ি, আমাদের সবার, তোমার শ্বশুর বাড়ি, আমার শ্বশুর বাড়ি, তোমার বাচ্চার শ্বশুর বাড়ি, তোমার মায়ের শ্বশুর বাড়ি, তোমার পোলার শ্বশুর বাড়ি, তোমার বাপের শ্বশুর বাড়ি, তোমার মার শ্বশুর বাড়ি, অল is all সবার শ্বশুর বাড়ি।
ও আমাদের সবার,
এখন অশোন, এখন তো এখন হলো খাওয়া দাওয়া করবা, তারপরে খাবারের রিভিউ দিবা।
ও চৌদ্দ গোষ্ঠীর শ্বশুর বাড়ি।
ভালো হলে ভালো বলবা, খারাপ হলে বলবা যে খারাপ। তারপরে শ্বশুর বাড়ি।
আচ্ছা, আর কমন ডায়লগ দিয়ে দেন তো।
আহো বাতি আহো। My name is Khan, Kiran Khan. এই কিরণ খানের মনে মায়া নাই, দিলে দয়া নাই, পকেটে পাত্তি নাই, তবু মানুষ আমারে ভালোবাসে।
পাশে আছে ভাইটা।
कैसा लगा मेरा मजाक?
আও আও বাতি দাও, তোমাদেরকে বসায় একটু খাওয়াই দিই। হ্যাঁ বসো বসো বাতি দাঁড়ে বস।
এই একেবারে এই
আরে রিভিউ বিল দিবা তুমি মিয়া, আর রিভিউ দিব বেটারা, বাতিদা দিব।
দিবেন বড় ভাই, আপনি বড় ভাই
আমি ছোট ভাই, আপনি বড় ভাই। লাগা শামসু, লাগাও শামসু।
ও বিল দেওয়ার সময় বড় ভাই ছোট ভাই। হ্যাঁ
ওই যে বাদলির মালিকের নাম শামসু।
ভন্ড ভন্ড।
এই এইভাবে কতজন খাইছে? এইভাবে কতজন খাইছে?
এই মাইক্রোফোন কই আমার?
ওই যে মাইক্রোফোন চুরি করে ওই মাইক্রোফোন চুরি করে।
হ্যাঁ মাইক্রোফোন মাইক্রোফোন
পেমেন্ট দেওয়া লাগবো, পেমেন্ট দেওয়া লাগবো, পেমেন্ট ছাড়া ইন্টারভিউ নিচ্ছে। আহ কষ্ট পেলাম।
আমি পেমেন্ট ছাড়াই ইন্টারভিউ নেই, ঠিক আছে?
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।
শ্বশুরবাড়ির চাপ তো, যদি আমার শ্বশুর নেই, শ্বশুর এখনো হয় নাই, হবে ইনশাল্লাহ। তো শ্বশুরবাড়ি এর আগেই শ্বশুরবাড়িতে খেতে আসলাম। অনেকদিন যাবত হয়েছে ঘুড়ি উড়াই না, যদিও শ্বশুরবাড়ি আইসা যা দেখতেছি ঘুড়ি উড়ানো লাগবে। মানিকগঞ্জে যারা যারা আসবেন সাটুরিয়া, তারা তারা অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন এবং আড্ডা দিয়ে যাবেন, না হলে কিন্তু মিস, একেবারে মিস। চাচুর এখানে আসবেন সবাই।
আইসা শুভ ভাইয়ের কথা বলবেন, ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভালো মনের মানুষ।
অবশ্যই অবশ্যই আমার কথা বললে ডিসকাউন্ট,
আমার এমন ঝাপসা ঝাপসা লাগে কেন?
কারণ তুমি ঝাপসা পোলাবেন বুঝছো। এই যে অরিজিনাল একটা ছেলে, এই যে অরিজিনাল একটা মানুষ।
এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
খেয়ে দিয়ে এখন আমরা ঘুরতে যাব মানিকগঞ্জের আশেপাশে যা যা আছে ঘুরবো। এই যে আমাদের ঘুরাবে এই আঙ্কেলে। আঙ্কেল আপনি কি রেডি আমাদের জন্য? আমাদের ঘুরাবেন? কোথায় কোথায় নিয়ে যাবেন আজকে মানিকগঞ্জের?
ঘুরাবো শব্দ কি? তুমি কি এমনি খালি ঘুরবা নাকি?
হ্যাঁ অবশ্যই এইভাবেই ঘুরবো। আপনি যদি এইভাবে ঘুরাইতে পারেন আমি এইভাবেই ঘুরবো।
তুমি ঘুরো, মোবাইল আছে, তুমি ঘুরো।
হ্যাঁ আমি তো চিনি না মানিকগঞ্জের এদিক আশেপাশে।
যাবো হচ্ছে সাটুরিয়া জমিদার বাড়ি।
কোথায়? সাটুরিয়া জমিদার বাড়ি।
হ্যাঁ, এটা
বাড়িটা কার কার ছিল? বাড়িটা
ভাই, এটা আমার দাদার ছিল, উনি বিক্রি করে লাগছে।
কার কাছে?
হ্যাঁ, মোতালেবের কাছে।
কেন আপনার দাদা কি এতটাই হ্যাঁ অভাব ছিল যে বিক্রি করা লাগছে?
হবে না, পুরান পুরান বাড়ি রাখে না, বেঁচে লাগছে। ওসব পুরান বাড়িতে আমার দাদা থাকে না, দাদার একটা প্রেস্টিজ আছে।
ও ভাবতেছে ওইখানে ভাঙ্গা চুরে আমরা একটা বিল্ডিং করবো নাকি?
ফিলিং না, টিনের ঘর করো, বৃষ্টি শব্দ আরামে ঘুমায় পড়ো।
বুর্জ খলিফা বানাবো ওইখানে।
না, বুর চলবে করা লাগবো না, বুর চলবে করা লাগবো না, তাহলে ওই বুর চলবে কাইতে পড়ে যাবো,
হুম কাইতে পড়ে যাবো। অবশ্য আপনি যদি জানো এখানে কাইতে পড়ে যাওয়ারই কথা, বুঝছেন?
দরকারই নাই।
এসে শাহরুখ খানের মতো
হ্যাঁ এইভাবে নিয়ে তারপরে এইভাবে পাঞ্জাবি ছিঁড়ে ফেলবা, বুঝছো?
গাইজ, এখানে আসার পর সর্বপ্রথম কুফাটা কই লাগছে জানেন? এই যে এরকম
আর এই এখনই এট লাস্ট বলে দিছে যে তোমার শ্বশুর ভাই আসলে তোমার ছিঁড়া ফাটা যাবে, ঠিক আছে?
কোন দিক দিয়া, তাও এদিক দিয়ে, এই যে আমি এদিক দিয়া ক্রস দেখা, আমি এদিক দিয়ে ক্রস করতেছিলাম, ধাপ করে এটার সাথে লাগা ছিঁড়ে গেছে। আমি গাড়ি থেকে, হ্যাঁ এটা আমার।
এই গাড়িটা কি তোমার? এই গাড়িটা মানুষের গাড়িতে এই যে দরজা খোলার একটু ভান করছে যে সে গাড়ি দিয়ে আসছে, সে কিন্তু আসলে আসছে কিন্তু রিক্সায়। যদি এত দূর রিক্সা আসে না,
আমি না ঠিক আছে, ঢাকা থেকে তো আমার জন্য রিক্সা হায়ার করে আনছে না
ওই যে ভ্যান গাড়িতে আসছে, ভ্যান গাড়িতে, ওই যে ভ্যান গাড়িতে আসছে, ঠিক আছে?
ভাই। আপনি কি দিয়া তাহলে কি দিয়ে আসছেন ভাই? নৌকা দিয়া? এই যে এই পাশে ঝিলের নৌকা দিয়া।
হ্যাঁ আঙ্কেল, ও ভ্যান গাড়িতে আসছে না? ভ্যান গাড়ি দিয়ে আসছে না? ওই গাড়িটা ধরতে চাই, ঠিক আছে?
হুম গাইজ, যারা যারা নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, প্রেমের সম্পর্কে গিয়েছেন, তারা এই শ্বশুরবাড়িতে আসবেন।
আমি এই যে এই শ্বশুর বাড়ি,
এসে আমাদের কথা বললে, এই শুভ ভাইয়ের কথা বললে minus thirty five percent discount পেয়ে যাবেন।
এটা ভুল, আমার কথা বললে অনেক ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
লাগাইলি ওরে ও মাইনকা, কি আগুন ধরাইলি ওরে ও মাইনকা।